আন্টি বয়সেন হ্যাঁ আপনি বইছেন আপনি তো কোনবার পাইছেন বইছেন গাড়ি আনা লাগবে আসলে আমাদের না বয়েন কিছু নেই দেখ মহানগর উত্তরের নেতৃত্বে উদ্যোগে বিতরণ এই কর্মসূচি তারা দিয়েছেন এবং তারা আরও বিভিন্ন আরও রাজ্যে তারা এটা করবেন ব্যব মহানগর উত্তরের সভাপতি বিশিষ্ট চিকিৎসক ডাক্তার শামীমের নেতৃত্বে তারা এই উদ্যোগ দিয়েছেন আমরা বাংলাদেশ জাতিতবাদী দল এবং জাতিতাবাদী শক্তির যারা কর্মী আমরা সকল দুর্যোগে ভয়াবহ দুর্যোগ এবং ফ্যাসিবাদী দুঃশাসনের মধ্যেও আমরা অসহায় মানুষের পাশে পীড়িত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি যখন শেখ হাসিনা তার প্রবল প্রতাপ দিয়ে বিরোধী দল নিশ্চিহ্ন করার কর্মসূচি দিত আমরা যখন কোনো কাজই ভূমের কোনো কাজই আমরা করতে পারতাম না এমনকি এই সামাজিক কাজগুলো সমাজসেবা কাজগুলো করতে তারা দিত না পুলিশ এসে সেটাকে বাঞ্চাল করত কিন্তু তারপরেও আমরা সেটা করেছি তারপরেও আমরা প্রতি মানে এই যে পনেরো ষোলো বছর সে যে অন্যায়ভাবে রাজত্ব করেছে তার মধ্যে কি করোনা কি বন্যা আর কি প্রচণ্ড শীতের মধ্যে শীতার্থ মানুষকে শীত বস্ত্র দেওয়া এই কর্মসূচি কোনো বছরেই আমাদের কখনই ঘাটতি হয়নি বাদ থাকে ওই ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি আমরা এখনও করছি যদিও হাসিনার প্রথম হয়েছে তবু আমরা মানে সমাজের প্রতি যে দায়িত্ব সেই দায়িত্ব থেকে জাতীয়তাবাদী শক্তি কেউ দূরে যায়নি আর সেই হিসাবে চিকিৎসক সংগঠন ড্যাব তারা তারাও প্রতি বছর এই ধরনের সমাজসেবামূলক কর্মসূচি করেছে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছে স্বেচ্ছায় রক্তদান করেছে শীত বস্ত্র বিতরণ করেছে এবং বন্যায় উপদূর মানুষের কাছে গেছে বিএনপি এবং তাদের আদর্শের যারা বিভিন্ন সহযোগী পেশাজীবী সংগঠন আমরা একটাই উদ্দেশ্য যে আমরা বড়ো বড়ো কথা নয় বক্তৃতা নয় বা কাউকে উৎসাহ রটানো কারোর বিরুদ্ধে ভিডিও ভাইরাল করে দিয়ে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে চরিত্র হনন করার এই কাজ আমরা কখনোই করিনি আমরা এটা করি না আপনারা দেখবেন আপনার কি বলে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখবেন যে বিএনপি এখন তো মনে হয় কারা করছে। কারা ভিডিও ভাইরাল করছেন বিভিন্ন কুৎসার অর্থাৎ সেটা বোঝা যায় আমাদের কিন্তু সেটা দেখবেন আপনারা দেখবেন মানুষের সাথে সার্বক্ষণিক যে সংযোগ রাখা যোগাযোগ রাখা এবং মানুষের সুখে দুঃখে তাদের পাশে বাধা এই কাজটাই করছে জাতীয়তাবাদী শক্তি নিজেরা সেটা বিএনপি করছে বিএনপির অঙ্গ সংগঠনগুলো করছে এবং জিয়র রহমান এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আদর্শ যারা বিশ্বাসী সেই সমস্ত পেশাজীবী সংগঠনও তারা তাদের জায়গা মতো তারা কাজ করছেন এবং তাদের দায়িত্ব পালন করছেন এটাই হচ্ছে আমাদের বড় দিক বিশেষ করে জাতীয়তাবাদী শক্তি এই বৈশিষ্ট্যটা নিয়ে তারা কাজ করছে আমরা কারো প্রতি করি না আমরা কারোর বিরুদ্ধে উৎসাহ অটনা করি না আমরা মনে করি যে রাজনীতি মানেই হচ্ছে সমাজ সেবা রাজনীতি মানেই হচ্ছে মানুষের কল্যাণ স্বাগত করা এই ব্রত নিয়েই আমরা কাজ করে দিচ্ছি ধন্যবাদ নির্বাচনী হাওয়া বসে সব জায়গায় বিএনপির নির্বাচনী ভাবনা নিয়ে আপনি কি মন্তব্য করবেন এবং যে তরফ থেকে বিভিন্ন সময় এরকম উৎসাহ অটানোর আমরা অভিযোগ আমরা শুনে থাকছি আপনার মতব্যটা কি দেখুন আপনারা দেখেছেন দেশব্যাপী নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করছেন আমাদের দলের চেয়ারম্যান জানাব তারেক আচরণ নির্বাচনী আচরণবিধি এবং নির্বাচন কমিশনের বিভিন্ন পরামর্শ মেনেই উনি কাজ করছেন উনি বিপুল জনপ্রিয় একজন রাজনৈতিক নেতৃ নেতা তিনি ফ্যাসিবাদ এবং আওয়ামী দুঃশাসনের মানে প্রবল আক্রমণের মুখে তাকে তিনি দেশে থাকতে পারেন আইন করে তার কণ্ঠ বন্ধ করে দেওয়া পারে তার কথা যেন কেউ এখানে প্রচার করতে না পারে তারপরেও তিনি দৃঢ়তার সাথে সারা বাংলাদেশে প্রযুক্তির মাধ্যমে যোগাযোগের মাধ্যমে তিনি নেতৃত্ব দিয়েছেন দেখবেন তিনি নির্বাচনী প্রচারণায় যে বক্তব্যগুলো রাখছেন সেই বক্তব্যগুলো হচ্ছে যে করণীয় কী বিএনপি যদি জনগণ বিএনপিকে ভোট দেয় বিএনপি যদি জনগণের রায় পায় তাহলে কি করবে আপনারা দেখছেন সেখানে এই কথাগুলোই তিনি বড় করে দেখাচ্ছেন যে প্রতিশ্রুতিগুলো আগে তিনি দিয়েছেন ফ্যামিলি কার্ড কার্ড ফার্মার্স তারপরে আরও যে সমস্ত বিষয় বৃক্ষরোপণ পঁচিশ কোটি বৃক্ষরোপণ করবেন তিনি এগুলো কথাই বলছেন তিনি কিন্তু কাউকে আক্রমণ করে কোনো কথা বলছেন তিনি কোনো রাজনৈতিক দলকে কোনোভাবেই মানে কুৎসা রটনা করে কোনো কাজ করছেন না আর এই কুৎসা রটনা অপপ্রচার করা বিষদকার করা এটা তারা করছে আপনার ধন্যবাদ